ভারতের বিরুদ্ধে এ কি শোচনীয় হাল হলো বাংলাদেশে! ম্যাচের আগেই অবস্থা খারাপ, জানেন ঠিক কি ঘটলো? দেখুন। বিশে ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ দিয়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু করবে ভারতীয় দল। বর্তমানে দুই দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে মেগা ম্যাচকে ঘিরে চড়ছে উন্মাদনা ও উত্তেজনার পারদ। বিগত কয়েক মাসে অশান্ত বাংলাদেশে বেড়েই চলেছে ভারত বিদ্বেষ, উঠেছে যুদ্ধ জিগিরও। ভারতের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নামার আগে হুঙ্কার দিয়েছেন বাংলাদেশের অধিনায়ক। শুধু ভারতকে হারানোই নয়, বাংলাদেশ চ্যাম্পিয়ন্স হতে নামছে বলে জানিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় দুই দেশের ক্রিকেট ফ্যানেদের মধ্যে তুতু ম্যামে তো লেগেই থাকে। বিশেষ করে ক্রিকেট নিয়ে দুই দেশের ফ্যানদের দ্বৈরথ নতুন নয়, বর্তমান পরিস্থিতিতে তা নতুন মাত্রা পেয়েছে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ভারত বনাম বাংলাদেশের মুখোমুখি পরিসংখ্যান দেখলে অনেকটাই পিছিয়ে বাংলাদেশ। লড়াইয়ে ভারতের ধারে কাছে নেই নাজমুল হোসেন শান্ত, মুস্তাফিজুর রহমানরা। কিন্তু দুই দেশের আন্তর্জাতিক ক্রিকেটে পরিসংখ্যান দেখলে বোঝা যাচ্ছে অবস্থা। মাই খেলের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত টেস্ট ক্রিকেটে ভারত বাংলাদেশ মুখোমুখি হয়েছে মোট পনেরো বার, ভারত জিতেছে তেরো বার, দুটি ম্যাচ ড্র। এর পাশাপাশি একদিনের ক্রিকেটে ভারত বাংলাদেশ মুখোমুখি হয়েছে মোট একচল্লিশ বার, বত্রিশ বার জিতেছে ভারত, মাত্র আটবার বাংলাদেশ, একটি ম্যাচ অমীমাংসিত। টি টোয়েন্টি ক্রিকেটে দুই দেশের সতেরো বারের সাক্ষাতে ভারত ষোলো এবং বাংলাদেশ একটি ম্যাচ জিতেছে। ফলে আন্তর্জাতিক ক্রিকেটে তিন ফরম্যাট মিলিয়ে আমরা যদি ধরি, তাহলে বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দল মোট তিয়াত্তর বার মুখোমুখি হয়েছে, সেখানে একষট্টি বার জিতেছে ভারতীয় দল। Bureau report, T V seven Bangla.